কাল বিকেলে আয়নার সামনে দাঁড়িয়ে চুল আঁচড়াতে গিয়ে হঠাৎ দেখলাম কপালে দু তিনটে রিঙ্কেল পড়ে গেছে। চোখের নিচে ডার্ক সার্কেলটা আরও বেশি ডার্ক হয়ে গেছে। সামনের দিকের চুল পাতলা হয়ে এসেছে। চুলের রঙে কালোর চেয়ে সাদার আধিপত্যই বেশি। দু গালে ব্রণর গভীর গর্তগুলো মিলিয়ে গেছে ঠিকই, কিন্তু তার জায়গায় দখল করেছে মেচেদার হালকা ছোপ। এদিকে সেদিকে ছোট ছোট কয়েকটা তিল। চামড়ার আটসাট ভাবটা যেন কিছুটা শিথিল হয়ে এসেছে। খেয়াল হলো, বহুদিন হয়ে গেল সময় নিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখা হয় না। তাই ভাঙচুর আর পরিবর্তনের চিহ্নগুলো এতদিন চোখে পড়েনি। লক্ষ্য করলাম আয়নাটাতেও সাদা সাদা দাগ ধরেছে, ফ্রেমের আনাচে কানাচে জং। মৃদু হেসে আয়নায় হাত বুলিয়ে ফিরে এলাম সেখান থেকে, যেন নিজের যে কিশোর বেলাটা একবার ছুঁয়ে দেখার চেষ্টা করলাম মাত্র। আসলে 30 থেকে 40 বছরের মধ্যে যারা আছি আমরা সবাই জীবনের একটা সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি। নিজের বয়স হয়ে যাচ্ছে এই নিয়ে চিন্তার থেকেও আমাদের আজকাল বেশি ভাবায় বাবা মায়ের বয়স বাড়ছে, ওষুধের প্যাকেট আর হেলথ চেক আপের রিপোর্ট ভারী হচ্ছে। মানুষ দুটো শাসন করা কবে যেন বন্ধ হয়ে গেছে। বরং সংসারের সব বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার অধিকার আমাদের উপর ছেড়ে দিয়ে ভারমুক্ত হতে চাইছে। থেকে থেকে অদ্ভুত একটা ভয় হয়। শুধু মনে হয় কর্মচঞ্চল মানুষ দুটো ধীর স্থির গতির হয়ে গেলেও কখনো যেন অথর্ব না হয়ে যায়। আমরা চিরকাল যেন তাদের হাতের তালুর যত্নে থাকতে পারি, তাদের যেন আমাদের হাত তোলার মধ্যে থাকতে না হয়। যারা 30 থেকে 40-এর মধ্যে আছি, কেউ কেউ কেরিয়ারে সেটেলড, কেউ বা এখনও পায়ের তলার জমিটা পোক্ত করতে লড়াই চালিয়ে যাচ্ছে, কেউ পার্সোনাল লাইফ নিয়ে ব্যস্ত, অধিকাংশ বন্ধুবান্ধব যোগাযোগবিহীন। সংসার সংগ্রামের জাতাকলে পিষতে পিষতে কখনো মনে হয় জীবনের কতখানি সময় পার করে ফেললাম, আবার কখনো মনে হয় কিছুই তো করা হলো না এইটুকু জীবনে, আরও কত কিছু দেখা বাকি ছিল, কত চাওয়া বা পাওয়া ছিল, কত কিছু দেওয়ার ছিল। কখনো মনে হয় জীবনের দিনগুলো বড্ড একঘেয়ে, কাটতেই চায় না। কখনো মনে হয় বড্ড হুশ করে চলে গেল জীবনের গোল্ডেন মোমেন্টগুলো।
বুড়ো হতে না চাইলেও হু হু করে বার্ধক্যের ছায়াগুলো যেন এই বয়সেই এসে আমাদের জাপটে ধরে। বয়স্ক অভিভাবকদের ছত্রছায়ায় থেকে আমরাও এ সময় নতুন অভিভাবক হয়ে উঠতে শুরু করি। না পাওয়ার বেদনাগুলো লুকিয়ে রেখে অন্যদের চাওয়া পাওয়াকে প্রাধান্য দিই। নিজেকে নিয়ে ভাবার অবকাশ না রেখে অন্যদের দায়িত্ব পালনে ব্যস্ত হয়ে উঠি। এক্সপেকটেশন কম রাখতে শিখে যাই। অভিমানে দীর্ঘশ্বাস লুকিয়ে ভালো আছি বলতে বুকের ভেতর আগের মতো আর চিনচিনে ব্যথা হয় না। আমরা ধৈর্য ধরতে অভ্যস্ত হয়ে যাই, সহ্য করতে শিখি, মনের উথাল পাথাল অবস্থায় শান্ত থাকতে পারি, অভিযোগ করতে ভুলে যাই। কিশোরবেলার সেই সদাচঞ্চল আমিটা এই বয়সে এসে যেন গতিহীন নদীর মতো বয়ে যেতে শিখে যাই, শান্ত, ধীর, স্থির, নির্বিবাদ। 30 থেকে 40-এর মধ্যে এসে আমরা জীবনের অনেক রং চিনতে শিখে যাই, মানুষ চিনতে শিখে যাই, মুখ আর মুখোশের পার্থক্য বুঝি। ঠকতে ঠকতে আমাদের বয়সের পিঠ কবে যেন জীবনের গোধূলি বেলায় এসে ঠেকে যায়। আমরা বড় থেকে বুড়ো হতে শুরু করি। কলমে পার্বতী মোদক।